২৫টি গ্রাম পঞ্চায়েতে নতুন কর্মী নিয়োগ শুরু হলো। কি রয়েছে আজকের এই প্রতিবেদনে জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। একসঙ্গে ২৫টি গ্রাম পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন গ্রামে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল চাকরি প্রার্থী গ্রাম পঞ্চায়েত দপ্তরে অথবা বিভিন্ন গ্রামে চাকরি করার জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? চাকরি প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। এছাড়া মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন বলে জানিয়েছে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার চাকরি প্রার্থীরাও আবেদন নথিভুক্ত করতে পারবে, কিন্তু মাধ্যমিক পাশের নম্বর এই ভিত্তি করে নিয়োগ করা হবে। বয়সসীমা: চাকরি প্রার্থীদের বয়স ১/১২/২০২৪ তারিখ অনুযায়ী ৩০ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও বাকি তপশিলি জাতি ও উপজাতিভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে বয়স লাগবে ২২ থেকে ৪০ বছরের মধ্যে। আবেদনের শেষ তারিখ আগামী ১৬/৮/২০২৪ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে আবেদন নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া: চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। ইন্টারভিউ শুরুর তারিখ হচ্ছে আগামী ২৫/৯/২০২৪ এবং ২৬/৯/২০২৪ তারিখে ইন্টারভিউ শুরু হবে। এর পাশাপাশি যদি ইন্টারভিউয়ের দিন পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি পাবলিশ করে জানিয়ে দেওয়া হবে। আবেদন পদ্ধতি কীভাবে করবেন? সকল চাকরি প্রার্থীদের এখানে আবেদন জানাতে হবে অফলাইনের মাধ্যমে। সর্বপ্রথম আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে একটি মুখবন্ধ খামে ভরে একটি নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে পারবেন। এখানে শুধুমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই শুধুমাত্র আবেদন জানাতে পারবেন আশাকর্মী পদে। প্রতিটি ব্লকে এবং গ্রামে গ্রামে আশাকর্মী পদে নতুনভাবে নিয়োগ শুরু হয়েছে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে। আপনাদের সামনে এই অফিসিয়াল নোটিফিকেশনটি রাখা হলো। এই নোটিশটি আপনারা ভালোভাবে পড়ুন এবং আবেদন করে ফেলুন সঠিক টাইমের মধ্যে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ঠিক আছে, চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।